শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ঝাড়গ্রাম গিয়েছিলাম ডাক্তার দেখাতে, দাঁতের ডাক্তার। ডাক্তারবাবু আমাকে কি বললেন জানো? চলো আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো দেখো এদিকে শাশুড়িমা রান্না করে রেখেছিল লাউ ডাঁটা আলু পোস্ত, চাটনি, বেগুন ভাজা, ডাল আর শাক ভাজা। আমি বাড়িতে এসে ভাত খেয়ে নিয়েছি, তারপরে তোমাদেরকে রিপোর্টটা দেখাচ্ছি। দেখো ডাক্তারবাবু সমস্ত রিপোর্ট দেখে বললেন মাড়ি কেটে হাড় কেটে দাঁতের অপারেশন করতে হবে। তো তারই রিপোর্টগুলো আমি তোমাদের দেখাচ্ছিলাম। তো আমি ভাবছি আবার অন্য ডাক্তারবাবুর কাছে যাব। এই ডাক্তারবাবুর কথাটা শুনে আমার একদমই বিশ্বাস হলো না যে অপারেশন করতে হবে। দাঁতটা একটু পোকা খেয়েছে, ওটা তো তুলে ফেললেই ঠিক হয়ে যাবে, তাহলে কিসের অপারেশন করতে হবে? আমি কালকে আবার অন্য ডাক্তারবাবুর কাছে যাব ভেবে নিয়েছি। তোমরা ফটোটা দেখো, দিয়ে বলো তো কিছু বুঝতে পারছো? আমি তো কিছুই বুঝতে পারলাম না যে কিসের অপারেশন করতে হবে। তো তারপর দেখো আমি মুড়িগুলো রেখে দিচ্ছি, কারণ মুড়ি বস্তা বাবা কিনে নিয়ে এসেছিলো, তার জন্য আমি রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ডাক্তারখানা থেকে আসার সময় আমি পেয়ারা কিনে নিয়ে এসেছিলাম। কত সুন্দর পেয়ারা জানো, আমি তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে দেখো, এখন আমি পেয়ারা মাখা করব আর দিয়ে মা আর ছেলে মিলে খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই, কারণ আজকে বেশি বড় আমি করতে পারিনি। কেমন হয়েছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর মনটাও খুব একটা ভালো নেই, তার জন্য আর ভিডিও বানালাম না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করো সবাই আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি একটু ভালো হয়ে যাই। আমার মনটা না খুবই খারাপ আছে বন্ধুরা, সত্যি বলছি।